আমার এখানের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন দুইটা কথা আমাদেরকে বলেছেন। প্রথম নম্বর আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করার মতো ভয় করতে হবে। দ্বিতীয় নম্বরে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সতর্ক করে বলতেছেন, তোমরা পরিপূর্ণ মুসলমান না হয়ে এই পৃথিবী থেকে বিদায় নেবে না। বলেন ঠিক কি না? ভাইজান আমার গভীর মনোযোগ। আল্লাহ রব্বুল আলামিন যদিও আপনার আমাকে এই পৃথিবীর বুকে মুসলমান হিসাবে পাঠিয়েছেন, প্রিয় নবী আখেরি নবী রাহমাতাল লিল আলামিনের উম্মত হিসাবে এই দুনিয়ার বুকে পাঠিয়েছেন, তারপরে আমাদের কর্মে কাণ্ডে চলাফেরার মধ্যে আপনার আমার অনেক ভুল ত্রুটি হয়ে যায়, যেই ভুলের কারণে আপনার আমার মুসলমানিত্ব ঠিক থাকে না। বলেন ঠিক কি না? এই জন্য আল্লাহ রব্বুল আলামিন সতর্ক করে আমাদেরকে জানিয়ে দিয়েছেন যে যেহেতু মুসলমান হিসাবে বিনা দরখাস্তে রাহমাতাল লিল আলামিনের উম্মত হিসাবে এই দুনিয়ার বুকে এসেছো, এই মুসলমানিত্বটাকে ধরে জীবন পরিচালনা করে তোমরা কবরের মধ্যে যাও, তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের কবরটাকে শান্তির কবর বানিয়ে দেব। বলেন সুবহানাল্লাহ। ভাইজান আমার, আপনি আমি যদিও মুসলমান, কিন্তু আজকে আপনার আমার চলন বলনের মধ্যে কোনো মুসলমানিত্ব নাই। বলেন ঠিক কিনা? আপনার আমার চলন বলন সব কিছু ইহুদি খ্রিস্টানদের মতো। ইহুদি খ্রিস্টান যেইভাবে চলাফেরা করে সেইভাবে আপনি আমি চলাফেরা করি। মুরব্বী যারা আছেন তারা যদিও চলাফেরা করেন না, কিন্তু আপনার সন্তান ছেলে মেয়ে যারা আছে তারা প্রতিনিয়তই ইহুদি খ্রিস্টান আর বেঈমানদেরকেই তারা ফলো করে। বলেন ঠিক কিনা? আজকে এই বিশ্বের মধ্যে একজন সন্তান যদি চায় সে বিধর্মীদের অনুসরণ করবে, কিভাবে বিধর্মীদের কালচার কিভাবে পরিচালনা হচ্ছে সে চাইলেই এক মিনিটের ভিতরে সব কিছু শিক্ষা নিতে পারে। আর বিধর্মীদের কালচারটাই মুসলমানের সন্তানের জন্য বেশি আকর্ষণীয়, ওই দিকে শয়তানও তাদেরকে যাওয়ার জন্য বলে। বলেন ঠিক কিনা? এই জন্য ভাইজান আমার, আল্লাহ রব্বুল আলামিন মানুষদেরকে জানিয়ে দিয়েছেন, তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। বলেন ঠিক কিনা? এখন মুসলমান হয়ে যদি আপনি মৃত্যুবরণ করতে চান, মুসলমান হিসাবে আপনি আছেন, শুধু গরু খেয়ে মুসলমান, ঠিক কিনা? আপনি আমি মুসলমান এইভাবেই আছি যে আমরা গরু খাই, এটাই আমাদের পরিচয়, আমরা মুসলমান। হিন্দুরা তারা গরু খায় না, কারণ হিন্দুরা গরুকে তাদের মা মনে করে, ঠিক কিনা? এই জন্য তারা গরুকে খায় না। আর আমরা মুসলমান এই জন্যই যে আমরা গরু খাই, ঠিক কিনা?
তো ভাইজান আমার, গরু খাওয়ার মধ্যে আর না খাওয়ার মধ্যে মুসলমানিত্ব নাই। আল্লাহ রাব্বুল আলামিনের যেই বিধি বিধানগুলো আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার জন্য নির্ধারণ করে রেখেছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে আপনার আমার জন্য যেই বিধি বিধানগুলা নির্ধারণ করে রেখে দিয়েছেন, ওইগুলা অনুসরণ করে যেইগুলা মানার আদেশ করেছেন এইগুলাকে মান্য করে, যেইগুলা করতে নিষেধ করেছেন এইগুলা থেকে নিজেকে বিরত রেখে জীবন পরিচালনা করার নামই হচ্ছে মুসলমান। বলেন ঠিক কি না? তো ভাইজান আমার, সময় আমার সংক্ষিপ্ত, তো আমি আয়াত তেলাওয়াত করেছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদার ব্যক্তিদেরকে ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো। বলেন ঠিক কিনা? এই আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করার মাধ্যমটা কি? সংক্ষিপ্ত আকারে বলি। মনে করেন আজকে এই মাহফিলের মধ্যে আপনারা এসেছেন, এখানে যদি কেউ পকেট থেকে যদি 1000 টাকার একটা নোট পড়ে যায়, আর যেই ব্যক্তিটা ওই 1000 টাকার নোট পেল, সে এই নোটটা পেয়ে যখন ডান বামে তাকিয়ে দেখে যে কোনো মানুষ তার আশেপাশের মধ্যে নাই, তখন সময় যদি ওই মানুষটা তার পকেটের মধ্যে ওই 1000 টাকার নোটটা না ঢুকিয়ে মাহফিলের স্টেজের মধ্যে এসে বলে, যদি সে ঘোষণা দেয় যে আমি 1000 টাকার নোট পেয়েছি, এই টাকার দয়া করে মাহফিল থেকে নেওয়ার জন্য অনুরোধ করছি। এই যে ওই বান্দাটা দুনিয়ার কোনো মানুষ দেখে নাই, সে একটা মাত্র জিনিসই চিন্তা করেছে যে আল্লাহ রব্বুল আলামিন তো দেখতেছেন আমি যে এই 1000 টাকার নোট পেয়েছি, এই বয়সে 1000 টাকার নোট তার পকেটের মধ্যে ঢুকায় নাই। এই ভয়টা ছিল কার বলেন তো? এই ভয়টা ছিল একমাত্র আল্লাহর। এই জন্য এই বান্দাটা 1000 টাকার নোট তার পকেটের মধ্যে ঢুকান নাই। বলেন ঠিক কিনা?